আজ আজকে নতুন ভিডিও নিয়ে আসছি। হুম, এই যে এখন ভাত বসা বসাইছি, অনেক লেট হয়ে গেছে আজকে। দেখো ভাত বসালাম এখন। তরকারি আজকে কাঁচা কলা হবে, কাঁচা কলা। হ্যাঁ, এগুলো রান্না করবো আজকে। কালকে আমার যা দিচ্ছে এগুলো কলা, এইটাই রান্না করি, নষ্ট হয়ে যাচ্ছে। এটা রান্না করলে ভালো হবে খাওয়াটা। কয়টা দিছে? এক, ছয়টা, সাতটা, আটটা দিছে। হুম, আটটায় বাইশে নেই। তারপরে এটা একটা এই যে ছুলে নিছি, চসলাগুলো কাজে লাগাবো, চসলাগুলো বাটা বাটা বানাবো। এর সাথে আবার কি দিব? এই যে মাগুর মাছ, মাগুর মাছগুলো বাইছে নিছি। একটা মাছ বানাচ্ছি, আছে তো একটা মাছে বানাই। হুম, একটা মাছের সাথে এইটার সাথে মিশাই দেবো, আর অন্য একটা ভাজি করব। কি ভাজি করি? আর করলা ভাজি করে নিব। এই দুটাই বানাই নি। কাঁচা কলাটা কাইটে নিলাম পিস পিস করে, পিস পিস করে কাইটে নিলাম। এটা দিয়ে বানাবো। আলু দুটা দিব। ভাত আমার হয়ে যাচ্ছে। হ্যাঁ, মাছটা লবণ হলুদ দিয়ে মাইখে নিই। এখন মশলাটা বাইটে নেব মিক্সারে। লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরা সব কিছু দিয়ে এখানে বাটবো। মশলাগুলো রেখে দিই। আমার ভাত হয়ে গেছে, ভাত নামাই দিলাম গামলায়, গামলায় নামাই দিলাম। মাছের ভাজিটা হয়ে গেল, নামাই দিলাম মাছের ভাজিটা। ভালো হচ্ছে ভাজা।
তা ভাজা হয়ে গেছে। পলাশ তরকারিটা বসা দিলাম, তরকারি বসা দিলাম, হয়ে গেছে। মশলাটা বাটলেই হবে, না বাটলে হবে না। একটু জল দিয়ে দিই। হোক, আমি তাতে মশলাটা বাইটে নিয়ে আসি। সিদ্ধ হয়ে যাক, মশলা দিয়ে দেবো। আরে পড়িস না, ঢাইকে দিই, পড়ে গেলি। মাছটা এখানে ঢাইকে দিই, ভাতটাও ঢাইকে দিই।